আজকে আমরা প্রকাশ করতে চলেছি একদা বাম দুর্গ এবং দু হাজার এগারোর পরবর্তী সময়ে ঘাস ফুলের বাড়বাড়ন্ত সেই রকম একটি চর্চিত কেন্দ্র আরামবাগ, যেখানে দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে জয়ের ধারা অব্যাহত রেখেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। ডিপিভি সমীক্ষক সংস্থা আরামবাগ লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে যে রিপোর্ট সংগ্রহ করেছে তা এখন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই সমীক্ষা সম্পর্কে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর পূর্বে আমরা একবার দেখে নিই দু হাজার উনিশে আরামবাগ লোকসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পায়। দু হাজার উনিশের লোকসভায় আরামবাগ লোকসভা নির্বাচনে বিজেপি ভোট পেয়েছিল চুয়াল্লিশ দশমিক শূন্য আট শতাংশ, তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে ভোট পেয়েছিল চুয়াল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ এবং সিপিআইএম এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল ছয় দশমিক আট তিন শতাংশ। কার্যতই খুব মার্জিনাল ব্যবধানে এই কেন্দ্র থেকে বিগত লোকসভা নির্বাচনে জয়ী হন তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। সমীক্ষা চালাতে গিয়ে ডিপিভি সমীক্ষক সংস্থা এলাকার মানুষের থেকে যেগুলো জানতে পেরেছে সেগুলি হলো বিদায়ী সাংসদকে টিকিট না দেওয়া, বিদায়ী সাংসদের মানুষের কাছে মানুষের কথা না জানার বিভিন্ন অভিযোগ তারা পেয়েছে। তাছাড়াও এই কেন্দ্রে এসএসসি টেট দুর্নীতি বিশেষভাবে প্রভাব ফেলেছে বলে সমীক্ষক সংস্থা জানিয়েছে। চলুন দেখে নেওয়া যাক সমীক্ষক সংস্থা কি রিপোর্ট দিচ্ছে। দু হাজার চব্বিশের আরামবাগ লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর পেতে পারেন তেতাল্লিশ দশমিক দুই তিন শতাংশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ পেতে পারেন পঁয়তাল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট। এবছর তৃণমূল কংগ্রেস তাদের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দারকে টিকিট না দিয়ে তারা এবছর প্রার্থী করেছে মিতালি বাগকে, তিনি পেতে পারেন পঁয়তাল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট। অপরদিকে সিপিআইএম প্রার্থী শিক্ষক নেতা বিপ্লব মৈত্র এই কেন্দ্র থেকে পেতে পারেন দশ দশমিক ছয় দুই শতাংশ ভোট। কার্যতই সমীক্ষার নিরিখে আরামবাগ লোকসভা নির্বাচনে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। সমীক্ষক সংস্থা ডিপিভি চাঞ্চল্যকর দাবি করেছে যে যদি এক থেকে দু পার্সেন্ট ভোটের সুইং হয় তাহলে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস অথবা বিজেপির মধ্যে যে কোনো দল জয়ী হতে পারে। এখন দেখা যাক তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব কাটিয়ে এই কেন্দ্র থেকে জয়ী হয় নাকি এই কেন্দ্রে পদ্মফুল ফোটে, সেটা জানতে আমাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই সমীক্ষার রিপোর্ট নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।